অ্যালজিন ট্যাবলেট ডাক্তার কেন খেতে দেয়? ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস, পিঠে ব্যথা ও খিঁচুনি কমাতে সাহায্য করে। বিলিয়ারি কলিক ও পিত্তথলির ব্যথা, পিত্তনালীর খিঁচুনি কমায়। গ্যাস্ট্রোএন্টেরাইটিস, পেটের ইনফেকশন বা প্রদাহজনিত ব্যথা উপশম করে। মূত্রথলির খিঁচুনি, মূত্রথলির পেশি সংকোচন কমিয়ে ব্যথা দূর করে। রেনাল কোলিক বা কিডনির ব্যথা, কিডনি বা মূত্রনালীর পাথরের কারণে হওয়া ব্যথা কমাতে সাহায্য করে। গাইনোকোলজিক্যাল সমস্যা যেমন ডিসমেনোরিয়া বা মাসিকের ব্যথা ভালো কাজ করে অ্যালজিন ট্যাবলেট। কিভাবে এই কাজ করে? টায়ামোনিয়াম মিথাইল সালফিট একটি অ্যান্টিকলিনার্জিক ওষুধ যা অ্যাসিটাইল কোলাইন নামক নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা ব্লক করে। এটি পেশির খিঁচুনি কমায় আর ক্যালসিয়াম আয়নের প্রবাহকে বাধা দিয়ে পেশি শিথিল করে। ডোজ ব্যবহার: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। সতর্কতা: গ্লুকোমা, প্রোস্টেট বড় হওয়া বা কিডনি বা লিভারের সমস্যা থাকলে এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে শুষ্ক মুখ, মাথা ঘোরা বা কোষ্ঠকাঠিন্য হতে পারে।